অভাবের সংসারে এক মুঠো ভাতের যে কষ্ট, দিন আনা দিন খাওয়া মানুষের যে টাকা পয়সার যে অভাবের যে কষ্টটা, একমাত্র সেই মানুষগুলা ছাড়া আর এর উপলব্ধি কেউ করতে পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা চলে গেছি ছাদে, অনেক কাজ করছি ছাদে। এই যে এই জায়গাটুকু এক সাইডে তো হয়তো মনে আছে তোমাদের যে এখানে ছোটো মোটো একটা মাচা ছিল, সেই মাচাটা অনেক বকাঝকা খাওয়ার পরে ভেঙে ফেলছি। এখন আর ওই মাচা দিব না। মাচার মধ্যে যে তারের নেট ছিল ওইটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে আর কি, ভাঙে নাই, ছিঁড়ে ছিঁড়ে গেছে, পচে গেছে। তিন বছর ধরে ওই মাচাটা আমার ওইভাবে আছে। এই তো সকাল সকাল এখানে মাটিটা একটু খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে ধনিয়া বুনে দিলাম আর কি। ধনিয়া বুনে দিলে ধনিয়া মানে ধনিয়া পাতা যে কিনে আনা, সব সময় কিনে খাওয়া, এটা আর কি আনলেও সেটা কেটে কুটে রেখে দেওয়া হয়, কয়দিনে খেয়ে ফেলতে হয় এরকম। এইখানে আমার কাঁচামরিচ গাছগুলা অনেক সুন্দর হয়েছে, কাঁচামরিচ ধরছেও অনেক। এটা হচ্ছে কমলি কলমি শাক, কলমি গাছ খেয়ে আমি ডাটা কয়েকটা বুনে দিছিলাম। এই তো সুন্দর ফুল ফুটতেছে আমার গাঁদা ফুলগুলা। এখন ওই নিচটা আমি অনেক পরিষ্কার করে দিছি। এই যে উপরতলা ঠিক করার জন্যে আমাদের ইটগুলা উপরে উঠিয়ে রাখছে, সব ইট উপরে উঠিয়ে রাখছে। আর কবে যে কাজ ধরবে তার নাই ঠিক, ই ইট উঠিয়ে রাখছে, জায়গা যাইতে রাখছে আর কি। এইখানে বেগুন গাছগুলাও সুন্দর হয়েছে। এই তো পুরাটা পরিষ্কার করে নিছি, এই যে সুন্দর দেখা যাইতেছে এখন, পরিষ্কার ফ্রেশ। এখানে আসলেও একটা চেয়ার নিয়ে বসে থাকি আমি সন্ধ্যার সময়, বিকালবেলা। সকালবেলাও রোদ্রের মধ্যে ভালো লাগবে, শীতের সময় পাটি বিছানা করে তারপরে বসে থাকতে পারবো।
আমাদের যে অভাবের অনটনের সংসার, যে মানে মধ্যবিত্ত পরিবারের যে অবস্থা, সেইখানে যদি টাকা পয়সা কিছুটা কমে যায় তাহলে মাস শেষে তো তার টানাটানি লাগেই। তারপরে বাজার সদাই কমে গেলে তখন আরও অসুবিধা হয়। আমরা যেভাবে কাজ করলে আমাদের মাস শেষেও যে আমরা অভাব অনটন বুঝবো না, সেইভাবে কাজ করতে হবে মাসের শুরুতেই। এই যে আমি সবজিগুলা কেটে রাখতেছি শীতের সময় শীতের কাজ কমিয়ে আনার জন্যে। শীতের সবজিগুলা কেটে রাখলে তো অনেক যেই দিন বাজার করে আনে ওই দিনই যদি সবজিগুলা কেটে রাখা হয় তাহলে কিন্তু এক সপ্তাহের সবজিগুলো আমরা একটু কেটে রাখলে এক সপ্তাহের মধ্যে আমাদের আর এই কাটা বাছা করতে হয় না। ধুয়ে ধুয়ে রেখে দিব। আমি পাতাকপি একটা ধরেই কেটে নিছি। এখন এই তো কেটে কুটে সে সব রেডি করে নিছি। ফুলকপিও নষ্ট হইতেছিল, দেখলাম যে নষ্ট হইতেছিল, এই জন্যে চিন্তা করলাম যে কেটেই রেখে দেই। পাতাকপিও কেমন জানি শুকিয়ে শুকিয়ে যায়, পাতাগুলা নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখলেও কয়েকদিনই খাওয়া হয়ে যায়। আর সব সময় তার একরকম সবজি খাওয়া হয় না, এজন্য ভিন্ন ধরনের সবজিও খাওয়া হয়। অনেক ধরনের সবজি আমি এই পর্যন্ত রেখে দিছি। এই তো এখন ফুলকপিগুনা আমি কেটে রেখে দেবো। আগের দিন ফুলকপি রান্না করছি, আজকে আর রান্না করব না। যেইভাবে সারাটা দিন আমি কাটিয়ে দিলাম এইভাবে আর কোনো মানুষ কাটিয়ে দেয় না। আমাকে তো অনেক রাগ করছে আমার সাথে। আগের দিনের সবজি তরকারি ছিল ফ্রিজে, ওগুলা আর কি দুই রকমের সবজি তরকারি ছিল, ওইটা বের করে গরম করে নিছি। এই ফুলকপির তরকারিও পুরাটা শেষ হয়েছিল না, একটা ফুলকপি রান্না করছিলাম আলু মিশিয়ে, সেই অর্ধেকটা তরকারি রয়ে গেছে দুই পিস মাছ সহ। এজন্য আর কি এই সবজিটা আর আজকে রান্না করব না। আছে পেঁপে আছে, চা দেশি লাউ আছে, তারপরে আরও পাতাকপি আছে, গাজর আছে, ফ্রিজেই রাখা আছে, মানে কেটে কুটে রেখে দিছি। এইটা শুধু বের করা আর রান্না করা, এইভাবে আমি সময় মতো সব কিছু কাজ সেরে নেই। একা মানুষের ঝামেলা থাকে, একা একা সব কাজই তো করতে হয়। এই শীতের সময় তো সবারই খারাপ লাগে, কষ্ট লাগে। এজন্যে সবাইকে একটা আইডিয়া দিলাম যে সবজিগুলা একদিন সবজি কেটে এক সপ্তাহের মতো আরাম করা যায়। এইভাবে কেটে রেখে দিলে, যে সবজিগুলা কুচিয়ে রেখে দিলাম ফ্রিজে করে, বক্সের মধ্যেও একদিন পরে যে রান্না করব সেটা বক্সের মধ্যে রেখে দিলাম, ডিপে না রেখে। আর যদি বেশি দিন লাগে ওইটা আর কি ডিপে রেখে দেই। এখন আমি তো যে ঠোঙ্গায় ঠোঙ্গায় ভরে নিছি, জায়গাটাও কম লাগে, আর বক্সে করে রাখলে জায়গাটা একদম ভরে যায় তাড়াতাড়ি। আর এই তো আগের দিন আমি আদা একটু ব্লেন্ড করে রেখে দিছিলাম।
ওইটা আর কি শক্ত হয়ে গেছে, একটু নিচে থেকে ছেড়ে দিলে আমি পিস পিস করে উঠিয়ে তারপরে বক্সে করে রেখে দিব। এখন আমি তো একটা সবজি রান্না করছি, এখানে বেগুন রান্না করছি। বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে ভুনা করছি আর কি, অনেক মজা লাগছে, ভালোই লাগছে। আর দুইটা দুই রকমের বাসি তরকারি ছিল, সেইটা দিয়েই আর কি খাওয়া হয়েছে। এভাবে আমাদের মধ্যবিত্ত পরিবারের জীবনটা এরকমই, এভাবেই চলে যায়। এই তো এখন আমি একটু চা করে নিলাম। চা না করলে, না খাইলে চা ভালোই লাগে না, এই জন্যে আর কি রান্নার আগেই চুলায় কিছু বসানোর আগেই আমি চাটা নামিয়ে নিলাম। এখন আমি তো একটু বেগুনটা মাখিয়ে তারপরে পেঁয়াজটা ভাজা করে দিয়ে দিব। সারা দিনের কাজগুলা যদি আমরা এইভাবে গুছিয়ে করি, একের পর এক গুছিয়ে করি, তাহলে কিন্তু পরের দিনের আমরা একটু আরাম করতে পারি, একটু কম ঝামেলা থাকে। আর যদি কেউ চাও যে না আমরা সবজি কেটে ফ্রিজে রাখবো না, তাহলে রাত রাত্রে করে সবজিগুলা কেটে পরের দিনের জন্য রেডি করে রাখা যায়। এভাবে করলেও অনেকটা আরাম হয়। এই তো আমার এক মাসের জন্যে আমি তো যে এক মাসের বেশি যাবে আর কি, অনেকগুলো আদা, এখানে হাফ কেজির মতো আদা এখন উঠিয়ে এভাবে পিস পিস করে রেখে দিব। আমার একটা মানে আয়োজনের কথা ছিল যে আত্মীয় স্বজন আসবে, তাদের জন্যে আর কি ব্লেন্ড করে নিছি, কমে গেছে আর কি, আছে আদা তারপরেও কমে গেছে, এই জন্যে বললাম যে আধ কেজি হাফ কেজি আদা নিয়ে আসো, একটু ব্লেন্ড করে রেখে দিই। আর তখন যখন মেহমান আসবে তখন তো এই কাজগুলা করা যাবে না, করতে গেলে অনেকটা ঝামেলা, সময় লাগে। এই জন্যে আর কি সব কাজ রেডি করে রাখাটাই ভালো। মেহমান আসার আগে যে কাজগুলা রেডি করতে হয়, এই সবজি মানে মশলা টশলা সব কিছু রেডি করা, এই তো মুরগি এনে মাংস এনে সব কিছু রেডি করা। আমি মাংস তো গরুর মাংস আনা হয় নাই, মুরগি এনেও কেটে কুটে রেখে দিব। আর তেমনটা করে তারিখ দেওয়া হয় নাই, মানে বলবো পরে কিসের জন্যে আমার একটু তাড়াহুড়া আয়োজন আর কি, মশলাপাতি রেডি করা। আরও মশলা যে আমার গরু মাংসের মশলা যে আমি বানাই ওইটা আর কি শেষ হয়ে গেছে, ওইটাও আমাকে রেডি করে নিতে হবে। এখন এই তো বিকেলবেলা চলে আসলাম ছাদে। সকালবেলা দেখলা যে কাপড় চোপড় বের করে নিছি, ওইটা আর কি ধুয়ে দেওয়া হয়েছে। এতরে শুকিয়ে গেছে প্রায়, একটু কম রয়েছে, খেতাগুলা শুকিয়ে গেছে, কম্বলগুলা একটু পানি বেজে আছে, ওইটা আর কি পরে নিয়ে নিব, অন্য জায়গায় শুকা দিতে হবে। এখন এই তো সব কিছু নিয়ে এখন চলে যাব, ভাঁজ করে রেখে দিতে হবে কিছুটা, আর কিছুটা শুকা দিতে হবে, পুরাপুরি শুকায় নাই। কাঁথাটা তো শুকিয়ে গেছে, ওইটা আর কি ভাঁজ করে রেখে দিলাম। মশারিও শুকাইছে, মশারি তো এমনিতেই শুকিয়ে যায়, হালকা পাতলা জিনিস।
আমরা মধ্যবিত্ত পরিবারের অনেকটা সাশ্রয় করার চিন্তা করি যে সবজিগুলো আমরা শীতের সময় অনেক সময় আছে যে শীতের সবজিগুলা কম দাম যায়, ওইটা আর কি আমরা কিনে কেটে কুটে রেখে দিতে পারি, ওইটা আর কি আমাদের অনেকটা সুবিধা হয়। এখানে চলে আসলাম যে মেয়ে আমার নুডলস রান্না করতেছে, সেই নুডলসের রেসিপিটা দেখাইতে। আমার মেয়ে প্রতিদিনই কিভাবে নুডলসটা রান্না করে, তার জন্যে মুরগির মাংসের বুকের অংশগুলো আলাদা করে রেখে দিতে হয়। আর চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলা যে আনলে তো ওরই শুধু লাগে যে নুডলস খায়। চিংড়ি মাছ দেয়, পাতাকপি দিছে এইখানে, তারপরে দিছে হচ্ছে মুরগির মাংস, তারপরে চিংড়ি মাছ। এই তো কিছুটা আলু দিলে আলু দেয় না বেশি, আমি রান্না করলে আলু দেই। এখানে ডিম কুচি করে ভেজে রেখে দিছে প্রথমে, তারপরে এখন দিয়ে দিল। আমি হইলে তো ডিমটা, কাঁচা ডিমটা এখানে দিয়ে নাড়াচাড়া করে তারপরে ভেজে নেই। এভাবে রান্না করলেও অনেক ভালোই লাগে, একটু মরিচটা বেশি দেয়, ঝাল লাগে, এর জন্যে আমার ভালো লাগে না খাইতে ঝালটা। এই তো এখন আমি বিকেলবেলার নাস্তাটা দেখিয়ে দিলাম। প্রায়ই রান্না করে মেয়ে, নিজের জন্যে বেশিরভাগ রান্না করে, আমাদের মাঝে মাঝে দেয় আর কি, ওইভাবে রান্না করা হয় না। উনি তো চাইলে আমাদের দেয়, আমাকে দেয়, ওর বাবাকে তেমন একটা দেয় না। সন্ধ্যার সময় রান্না করাটা একটু কমই হয়। মেয়ে রান্না করে কখন জানো, এই তো রাত বারোটার সময়, একটার সময় এরকম। আজকে এই পর্যন্তই, দেখতে দেখতে তো শেষ পর্যন্ত চলে আসলাম। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। লাইক দিয়ে দেখে নিও আপু ভাইয়ারা।